নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। উচ্চ অভিলাষী কোনো মহিলার পাল্লায় পড়তে পারেন। কুম্ভ রাশি পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সোমবার। আজকের দিনটি কেমন কাটবে এবং কি হবে আজকের দিনে, বিবাহিত জীবন কেমন কাটবে, স্বাস্থ্য জীবন কেমন হবে এবং আর্থিক অবস্থা, কর্মজীবন, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ দিক কী হবে এবং শুভ রত্ন কী হবে, আপনারা সব কিছুই জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওটিতে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট করে জানাবেন, আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। বাড়িতে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হতে পারে। অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে। মামলা মকদ্দমায় হঠাৎ ফেঁসে যেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা মিটে যেতে পারে। কর্মে বিশেষ একটা মন থাকবে না। বিবাহ নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে। কোনো কাজে হঠকারিতা না করাই ভালো। লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে। ব্যবসায় চাপ বৃদ্ধি। শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায় হতে পারে। বিজ্ঞান বিষয়ে আলোচনায় অংশগ্রহণের যোগ। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। কাছাকাছি স্থানে ভ্রমণ হতে পারে। চাকরির জায়গায় বিরোধী ব্যক্তির সঙ্গে মিত্রতা হয়ে যেতে পারে। প্রতিবেশীদের চিকিৎসার জন্য সময় ব্যয়। নামি কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবাসী কেউ বাড়িতে আসতে পারে। কর্মস্থানে আপনি কারো কুটি কুটিলতার শিকার হতে পারেন। সৃষ্টিশীল কাজে স্ত্রী আপনাকে সাহায্য করতে পারেন। ব্যাংকে ঋণ মঞ্জুর হয়ে যেতে পারে। সন্তানদের জন্য চিন্তা, বাবার সঙ্গে বিবাদ। কাজে সাহসের পরিচয় দিতে হবে। ভালো কাজের জন্য সুযোগ আসতে পারে। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে। বন্ধুর জন্য মনে কষ্ট। অন্যের জিনিসের ওপর লোভ সামলাতে না পারলে বিপদে পড়তে পারেন। সংসারের মনে কষ্ট।
বাকপটুতায় শত্রুর মন জয়। নতুন কাজের পরিকল্পনা হতে পারে। চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে। অপর কারোর জন্য প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে। প্রশাসনিক কাজে উন্নতির যোগ রয়েছে। মায়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ বাড়তে পারে। ব্যবসায় কলহ বাড়তে পারে। চাকরির স্থানে নিজের বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার। চাকরিতে চাপ বাড়তে পারে। কাজের প্রতি একটু অনীহা থাকবে। দাঁতের যন্ত্রণা বৃদ্ধি পাবে। সকালের দিকে কাজের ব্যাপারে শুভ যোগাযোগ আসতে পারে। কর্মস্থানে গুপ্ত শত্রু হতে পারে। আপনার আচরণে পরিবারের কেউ আঘাত পেতে পারে। শেয়ারে বাড়তি টাকা না লাগানোই শ্রেয়। ভাইয়ের সঙ্গে মনমালিন্য হতে পারে। বুদ্ধির ভুলে কর্মক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। খুব নিকট কোথাও সমাধান ভ্রমণ হতে পারে। দামি কিছু হারিয়ে যেতে পারে। পাওনা টাকা ফেরত পেতে পারেন। বাইরে ভোগান্তি হওয়ার যোগ। মাথার যন্ত্রণা বাড়তে পারে। সংসারে ভুল বুঝাবুঝি বৃদ্ধি পেতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। উচ্চ অভিশালী কোনো মহিলার পাল্লায় পড়ে অর্থ ব্যয়। মধুর ভাষণের দ্বারা শ্রোতাদের মন জয় করতে পারবেন। দাম্পত্য কলহের অবসান। বিষয় সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বাড়িতে মঙ্গলিক কাজের আলোচনা হতে পারে। সন্তানকে নিয়ে পরিবারে জটিলতা দেখা দিতে পারে। চলাফেরায় বাড়তি সতর্ক প্রয়োজন। সুযোগ সন্ধানী লোকেদের থেকে দূরে থাকুন। পেটের সমস্যা বাড়তে পারে। শত্রুরা দুর্বলতার সুযোগ নিতে পারে। সঙ্গীত চর্চা থেকে আনন্দ লাভ। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। শিক্ষাগত যোগ্যতার কারণে ভালো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের সমস্যা হতে পারে। সামাজিক কাজে বাধা বাধা পড়তে পারে। খেলাধুলায় বেশি দূরে এগোতে পারবেন না। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করলে সুবিধা পাবেন। সন্তানদের ভবিষ্যৎ বিষয়ে পরিকল্পনা করতে পারেন। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। হৃদয় রোগ দেখা দিতে পারে। প্রতিবেশীদের সঙ্গে অকারণে ঝগড়া বা তর্ক বাড়তে পারে। ব্যবসায় মন্দ দেখা দিতে পারে। বাড়িতে অনেক অতিথি আসতে পারে। শুভ সংখ্যা ছাপ্পান্ন, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, জয় মাতা রানী নামে একটি কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তো বন্ধুরা, ভালো থাকুন এবং পরিবারের সকলকেই সুস্থ রাখুন। আবার দেখা হবে একটি নতুন রাশিফল ভিডিওতে। ধন্যবাদ।